Ramu Cox's Bazar জেলার একটি ঐতিহ্যবাহী উপজেলা, যেখানে রয়েছে বহু প্রাচীন বৌদ্ধ নিদর্শন। এখানে মোট ৩৫টি বৌদ্ধ মন্দির ও জাদি রয়েছে, যার মধ্যে রামুর উত্তর মিঠাছড়ির পাহাড়চূড়ায় অবস্থিত শ্রীমৎ করুণাশ্রী মহাথেরো প্রতিষ্ঠিত ২০০২ সালে স্থাপিত বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র ও ভুবন শান্তি গৌতম বুদ্ধের ১০০ ফুট লম্বা সিংহসজ্জা মূর্তি উল্লেখযোগ্য। তবে হ্যাঁ, বিহারের পবিত্রতা রক্ষায় বিশ্রী ছবি, ভিডিও ধারণ, গান, নৃত্য, টিকটক ও সিনেমা শুটিং করা থেকে বিরত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানিয়েছেন কর্তৃপক্ষ। এর মাত্র ২ কিলোমিটার দূরেই নির্মিত হয়েছে কেন্দ্রীয় সীমা বিহার। দক্ষিণে কিছুটা এগিয়ে গেলেই দেখা যাবে নজরকাড়া লাল সিং ও সাদা সিং বৌদ্ধ বিহার। এর পাশেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আরও অনেক ছোট বড় বৌদ্ধ বিহার। গৌতম বুদ্ধ কে ছিলেন? গৌতম বুদ্ধ বা সিদ্ধার্থ গৌতম ছিলেন প্রাচীন ভারতের এক বিখ্যাত দার্শনিক এবং বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা। খ্রিস্টপূর্ব ষষ্ঠ থেকে চতুর্থ শতাব্দীর মধ্যবর্তী সময় তিনি জীবিত ছিলেন এবং অধিকাংশ সময় পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চলে শিক্ষা প্রদান করেন বলে মনে করা হয়ে থাকে। বুদ্ধ শব্দের অর্থ জ্ঞানপ্রাপ্য বা আলোকপ্রাপ্য। যুগের প্রথম জ্ঞানপ্রাপ্য ব্যক্তিকেই বুদ্ধ বলা হয়ে থাকে। বৌদ্ধ ঐতিহ্য অনুসারে সিদ্ধার্থ গৌতমকে বর্তমান যুগের সর্বোচ্চ বুদ্ধ হিসেবে গণ্য করা হয়ে থাকে। গৌতম মগধ ও কৌশল সহ পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চলে অসংযত বিলাসবহুল জীবনযাপন এবং কঠোর তপস্যার মধ্যবর্তী একটি মধ্যম পথের শিক্ষা প্রদান করেন। গৌতম বৌদ্ধ ধর্মের কেন্দ্রীয় ব্যক্তিত্ব। অনুমতি হয় তার মৃত্যুর পর তার অনুগামীরা তার জীবন কথা, শিক্ষা ও বৌদ্ধ সংঘের সন্ন্যাসবিধি লিপিবদ্ধ করেন। তার শিক্ষাগুলি প্রথম দিকে মুখে মুখে প্রচলিত হলেও বৃদ্ধের মৃত্যুর প্রায় ৪০০ বছর পর এগুলি লিপিবদ্ধ করা হয়।
গৌতম বুদ্ধের জীবনী। উত্তর পূর্ব ভারতের কপিলাবস্তু নগরীর রাজা সুপ্তধন এর পুত্র ছিলেন সিদ্ধার্থ গৌতম বুদ্ধ। খ্রিস্টপূর্ব 563 অব্দে এক শুভ বৈশাখী পূর্ণিমা তিথিতে নেপালের লুম্বিনী কাননে জন্ম নেন সিদ্ধার্থ গৌতম বুদ্ধ। তার জন্মের 7 দিন পর তার মা রানী মহামায়া মারা যান। তার জন্মের অব্যবহতিকাল পর জৈন কপিল নামক সন্ন্যাসী কপিলাবস্তু নগরীতে আসেন এবং তিনি সিদ্ধার্থকে দেখে ভবিষ্যৎবাণী করেন যে সিদ্ধার্থ ভবিষ্যতে হয় চারদিক জয়ী রাজা হবেন, নয়তো একজন মহান মানব হবেন। মারা যাবার পর সৎ মা মহাপ্রজাপতি গৌতমী তাকে লালন পালন করেন, তাই তার অপর নাম গৌতম। ছোটবেলা থেকেই সিদ্ধার্থ বা গৌতম সব বিষয়ে পারদর্শী ছিলেন, কিন্তু সিদ্ধার্থ সংসারের প্রতি উদাসীন ছিলেন বলে তাকে সংসারী করানোর লক্ষ্যে 16 বছর বয়সে রাজা শুদ্ধোধন যশোধরা মতান্তরে যশোদা বা গোপা দেবী নামক এক সুন্দরী রাজকন্যার সাথে তার বিয়ে দেন। রাহুল নামে তাদের একটি ছেলেও হয়। ছেলের সুখের জন্য রাজা শুদ্ধোধন 4 ঋতুর জন্য 4টি প্রাসাদ তৈরি করে দেন, কিন্তু উঁচু দেয়ালের বাহিরে জীবন কেমন তা জানতে তিনি খুবই ইচ্ছুক ছিলেন। একদিন রথে চড়ে নগরীর ঘোরার অনুমতি দেন তার পিতা। নগরীর সকল অংশে আনন্দ করার নির্দেশ দেন তিনি, কিন্তু সিদ্ধার্থের মন ভরল না। প্রথম দিন নগরী ঘুরতে গিয়ে একজন বৃদ্ধ ব্যক্তি, দ্বিতীয় দিন একজন অসুস্থ মানুষ, তৃতীয় দিন একজন মৃত ব্যক্তি এবং চতুর্থ দিন একজন সন্ন্যাসী দেখে তিনি সারথী ছন্দককে প্রশ্ন করে জানতে পারেন জগৎ দুঃখময়। তিনি বুঝতে পারেন সংসারে মায়া, রাজ্য, ধন সম্পদ কিছুই স্থায়ী নয়। তাই দুঃখের কারণ খুঁজতে গিয়ে 29 বছর বয়সে গৃহ ত্যাগ করেন তিনি। দীর্ঘ 6 বছর কঠোর সাধনার পর তিনি বুদ্ধগয়া নামক স্থানে একটি বোধিবৃক্ষের নিচে বোধি জ্ঞান লাভ করেন। সবার আগে বুদ্ধ তার ধর্ম প্রচার করেন পঞ্চবর্গীয় শিষ্যের কাছে। তারা হলেন কৌন্দিন্য, বপ্প, ভদ্দীয়, মহানাম এবং অশ্বজিৎ। এরপর দীর্ঘ 45 বছর বুদ্ধ ভারতের বিভিন্ন স্থানে তার বৌদ্ধ ধর্মের বাণী প্রচার করেন এবং তার প্রচারিত বাণী ভারত ছাড়াও অন্যান্য দেশে ও দিকে দিকে ছড়িয়ে পড়ে। অবশেষে খ্রিস্টপূর্ব 463 অব্দে তিনি কুশীনগর নামক স্থানে ৮০ বছর বয়সে তার মৃত্যুবরণ করেন। গৌতম বুদ্ধের প্রচারিত বাণীর মূল অর্থ হল অহিংসা পরম ধর্ম। কিভাবে যাবেন? দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে আপনাকে কক্সবাজার শহরে আসতে হবে। তারপর সেখান থেকে ব্যাটারি চালিত অটোরিকশা অথবা সিএনজি চালিত অটোরিকশা করে খুব স্বল্প সময়ে রামু উপজেলায় প্রবেশ করতে পারবেন। সেক্ষেত্রে ড্রাইভারকে অবশ্যই রামু বৌদ্ধ বিহার কথাটি উপস্থাপন করতে হবে। লোকালে ভাড়া পড়বে জনপ্রতি ৫০ থেকে ৭০ টাকা, আর রিজার্ভ নিলে ২০০ থেকে ৩০০ টাকা নিতে পারে। শহরের একঘেয়ে জীবন থেকে একটু স্বস্তি পেতে বা বৌদ্ধ ধর্মের ইতিহাস নিয়ে জ্ঞান অর্জন করতে চলে আসতে পারেন এখানে।